আসিফ মাহমুদ কুমিল্লা মুরাদনগরে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করেছে, আপনারা দেখেছেন।
আমাদের কুমিল্লার মেয়েরা জানে যে কাকে ভোট দিতে হবে।
না না, আমরা কখনোই ভালো ছিলাম না ভাই। ড্রেস বদল মানে সংস্কার না। জুলাইতে তো যারা ধরেন যে রেজিস্টার বিপ্লবী, তারা বিপ্লবী না। এই জুলাইকে বিক্রি করে
শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া, এটা তো রাজতন্ত্র নয় ভাই, যে ওই পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সবার আগে হয়েছে একাত্তরের বড় খুন, সেই বড় খুনে যে এই দলটি জড়িত, সেই দলটি এখন খুব সাড়ম্বরে কথাবার্তা বলে। আপনি আওয়ামী লীগের হত্যা নিয়ে কথা বলছেন, আপনি জামাতে ইসলামের হত্যা নিয়ে কেন কথা বলবেন না? এটা তো চালনি বলে সুই তোর পেছনে ফুটো।
দেখায় হুমকি নাই, এখন ওই যে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে, ঠিক আছে, জীবনের হুমকি আছে, বুলেট প্রুফ জ্যাকেট আছে বুকের ভিতরে, কারণ যা জানি না কখন কি হয়, সতর্ক থাকি।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক মাঠ পুরো ধমেতমতমে। তবে সবকিছুকে ছাপিয়ে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজ জন্মভূমিতে জুতাপেটা এবং ঝাড়ু মিছিলের মুখোমুখি হয়েছেন এই সদ্য এনসিপির নেতা। তবে এই বিষয়টি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মুখ খুলতে শুরু করেছেন। অন্যদিকে একজন বিশ্লেষক এই এনসিপি নেতাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছেন। আওয়ামী লীগে বিচার করার আগে জামায়াতে ইসলামী বিচার আগে করতে হবে। তো চলুন দর্শক, বিস্তারিত ধারাবাহিকভাবে দেখে নেই প্রতিবেদনের বাকি অংশ।
শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া, এটা তো রাজতন্ত্র নয় ভাই, যে ওই পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যে সবার আগে হয়েছে একাত্তরের বড় খুন, সেই বড় খুনে যে এই দলটি জড়িত, সেই দলটি এখন খুব সাড়ম্বরে কথাবার্তা বলে। আপনি আওয়ামী লীগের হত্যা নিয়ে কথা বলছেন, আপনি জামাতে ইসলামীর হত্যা নিয়ে কেন কথা বলবেন না? এটা তো চালনি বলে সুই তোর পেছনে ফুট। সংবিধান যদি ভারতই লিখে দিবে তাহলে ভারত তো অঙ্গরাজ্যই বানিয়ে নিত। সংবিধান সংস্কার করলেই আর স্বৈরাচার আসবে না। নারীরা ঘরের রানী, তাদেরকে বাড়িতে টাকা পাঠিয়ে দেবেন জামায়াতের আমির মিস্টার। তার মানে ভারত থেকে আমরা মধ্যপ্রাচ্যের দিকে চোখ ফেরাবো? আপনি আওয়ামী দোসর। তার মানে কি একই তো সেই দৃষ্টিভঙ্গি। আপনার পাঁচ ভাই, দুই ভাই চুরি করেছে, আপনি কি আপনার পৈতৃক সম্পত্তি থেকে দুই ভাইকে বঞ্চিত করতে পারবেন? আমরা কি উল্টো দিকে হাঁটবো? আমাদের শিশুরা গান গাইবে না?
আমি বরাবরই দেখছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আস্থাহীনতা বিদ্যমান। যেমন সরকারের পক্ষ থেকে আলোচনার সময় বেঁধে দেওয়া হয়েছে এবং সেটিও মোটামুটি ব্যর্থ হয়েছে যে কোন পদ্ধতিতে ঐক্যমত্য কমিশনের যে আলোচনার পরে জুলাই সনদ নিয়ে সেটি এই সংকট নিরসনে এখন এই মুহূর্তে যেহেতু একদম কম সময় বাকি রয়েছে, একদম নব্বই দিনেরও কম সময় বাকি রয়েছে, সেক্ষেত্রে কি পদক্ষেপ জরুরি?
আচ্ছা, সবকিছু যে একটা জায়গায় যুক্ত, সেটা রসুন যেমন একটা জায়গায় থাকে না রসুন, এ ঠিক সেই রসুনের মতো এই পুরো প্রক্রিয়াটার সঙ্গে কিন্তু এখানে এই রায়, এই এই সব আওয়ামী লীগের অংশগ্রহণ করা না করা খুবই যুক্ত একটি ব্যাপার। ভাই যেমন খুব সরলভাবে বললেন যে এটা না হলে এটা হতে পারে, এটা না হলে এটা হতে পারে, আসল কথাটি উনি বললেন না যে সরকার কি চায়। সরকারি যেই বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি তাতে কি আসলে নির্বাচনটি এত নিরপেক্ষভাবে অবাধ হবে? যদি তাদের যে প্রবণতা, প্রবণতার এক নম্বর প্রবণতা যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে এই নির্বাচন থেকে যে কোনোভাবে হোক দূরে রাখা, মাইনাস করে দেবার যে চেষ্টাটি আমরা দেখতে পাচ্ছি, সেটা অবশ্যই আমাদের আলোচনায় আনতে হবে। আওয়ামী লীগ, জাতীয় জাতীয় পার্টি, চোদ্দ দল, বা সিপিবি সহ প্রধান যে চারটি বাম দল, যারা বাহাত্তরের সংবিধানের মূল স্তম্ভগুলো সংস্কার থেকে, সংবিধান সংস্কার থেকে বাদ যাওয়ার কারণে আলোচনা টেবিল থেকে উঠে চলে গেছে এবং তাদেরকে ফেরত আনবার জন্য কিন্তু কোনো চেষ্টা করা হলো না। আমরা দেখলাম অন্য দলগুলোর তারা আসবে কি আসবে না এটা নিয়ে সরকার খুবই চিন্তিত, কিন্তু এই সমস্ত দল কি বলছে না বলছে তা নিয়ে খুব চিন্তিত নয়। এই বিমাতা সুলভ আচরণ আসলে কি ইঙ্গিত দেয়? কাজে এটা কি করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়? এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনিই বললেন শেখ হাসিনা এরকম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আবার আপনিই বলছেন যে শেখ হাসিনার দল কিভাবে নির্বাচন করে। শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া, এটা তো রাজতন্ত্র নয় ভাই, যে ওই পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, রাজনীতিতে অংশগ্রহণ করতে। এই দৃষ্টিভঙ্গিটি কি? এই দৃষ্টিভঙ্গিটি হচ্ছে রাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। আমরা একটি নেতাকেই দল হিসেবে মনে করি, তার পরিবারের সদস্যকেই দল হিসেবে মনে করি, এবং এই সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, যেটা শেখ হাসিনা চাননি। উনি কিন্তু উনার পরিবারের সব লোকজনকে নিয়ে চলে গেছেন। তার কর্মীরা কি তার পরিবারের লোক নন? যদি সত্যিকার অর্থে তিনি গণতান্ত্রিক নেত্রী হতেন, এই কাজটি তিনি করেন কি করে? এবং সেই কারণেই এই প্রশ্নগুলো আমাদের করতেই হবে। যে প্রতিহিংসা, উনি বললেন যে আমি স্বীকার করে নিচ্ছি শেখ হাসিনার কিছু ভুল ছিল, আমি স্বীকার করার তো কিছু নাই, আমি আমি শুধু বলছি বাহাত্তর সাল থেকে গত চুয়ান্ন বছরে সকল রাজনৈতিক দলের হাত রক্তাক্ত, একজন আরেকজনকে খুন করেছেন এবং এক খুন করার থেকে আবার প্রতিহিংসা, প্রতিহিংসা থেকে আবার খুনের মামলা হয়েছে, খুনের মামলা থেকে আবার হয়েছে, সবার আগে হয়েছে একাত্তরের বড় খুন। সেই বড় খুনে যে এই দলটি জড়িত, সেই দলটি এখন খুব সাড়ম্বরে কথাবার্তা বলে। তারা যে একটি গণহত্যা এবং দেশের জন্মের বিরোধিতা করেছিল, সেই প্রস্তুতি করবার মতো আজকে কেউ নাই।
বাংলাদেশের জন্য অত্যন্ত স্বস্তিকর একটা খবর দিয়েছেন, অসাধারণ একটা খবর, এবং বাংলাদেশের সম্ভবত বাংলাদেশের আঠারো কোটি বিশ কোটি মানুষের এই মুহূর্তে গর্ব করার মতো একটা খবর দিয়েছেন বিএনপির সাবেক নেতা বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, যিনি এখন জামাতের নেতা, জামাতে যোগ দিয়েছেন কিছুদিন আগে।
তিনি বলছেন বাংলাদেশে কোনো রাজাকার নেই। এটা একটা স্বস্তির খবর, এটা একটা ভালো খবর, এটা খুশি হওয়ার মতো খবর, বাংলাদেশে কোনো রাজাকার নেই। তিনি কি বর্তমান সময়ের কথাই বললেন নাকি মহান মুক্তিযুদ্ধে একাত্তরের প্রেক্ষাপটেও বাংলাদেশে কোনো রাজাকারের অস্তিত্ব ছিল না সেটা বললেন? চলুন একটু জেনে দেখে এই ভিডিওতে। মেজর আখতারুজ্জামান, যিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি জামাতে জয়েন করে নতুন নতুন ইতিহাস আমরা তার কাছ থেকে শুনতে শুরু করেছি। এখন হয়তো আরও নতুন নতুন কিছু চমকপ্রদ খবর আমরা তার কাছ থেকে পাবো, যেটাতে যে খবরগুলো শুনে আমরা গর্বিত হতে পারি।
মুরাদনগরের জনগণের হৃদয়ের স্পন্দন আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। উনাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছিল, উনাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশের বাইরে অবস্থান করতে বাধ্য হয়েছে। পাঁচই আগস্টের পরে উনি যখন দেশে ফিরে আসেন, নব্য ফ্যাসিস্ট বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ উনি যেন নির্বাচন করতে না পারেন তার জন্য এই ক্ষমতায় থেকে একের পর এক ষড়যন্ত্র করেছেন এবং বিভিন্ন বিভিন্নভাবে ওনাকে আইনিভাবে হয়রানি করার চেষ্টা করেছেন, যেটা উনি পারেন নাই। উনি সফল হতে না পেরে বর্তমানে উনি একটি দলের মুখপাত্র হয়ে মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নামে মিথ্যা অপপ্রচার চালিয়েছেন। বলেছেন ওনার বিদেশে নাগরিকত্ব আছে, ওনার বিরুদ্ধে ঋণ আছে, এগুলো সব মিথ্যা তথ্য। সেই মিথ্যা তথ্যের প্রতিবাদে আজকে মুরাদনগরের সাধারণ জনগণ ফুটে উঠেছে এবং আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এ আসিফ ক্ষমতায় থেকে সর্বোচ্চ দুর্নীতি করেছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিশ্লেষণটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।